আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রিন অ্যাগ্রো ফার্মের খামারে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে তিনটি কুরবানির উপযোগী গরু দেখাবো। এখন আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটি শাহিওয়াল দেশালের ক্রস, যেটার ওজন প্রায় 420 কেজি প্লাস মাপ অনুযায়ী।
আপনি গরুটার পাশে দাঁড়ান তো।
এবং আপনারা যদি এটাকে প্রেক্ষাপটে হিসাব করেন তাহলে নিঃসন্দেহে বলা যায় এর জন্য খুবই সুন্দর একটি গরু।
ইয়ে করবেন, আপনি কাছে দাঁড়ান, শুধু আস্তে আস্তে যাবেন, ধরার দরকার নাই। এইটা সবচেয়ে দুষ্ট।
আমরা এই গরুটির দাম রাখছি 2,50,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস। আপনারা দেখে এসে সেটা দাম দর করতে পারবেন এবং আপনারা চাইলে এখন ক্রয় করে রাখতে পারবেন এবং কোরবানির আগে বা ঈদের 1-2 দিন পূর্বে আপনাদের যে ঠিকানা বলা হবে সেই ঠিকানা পৌঁছে দেওয়া হবে। তারপরের গরুটি যেটি দেখতে পাচ্ছেন এখন সেটাও একই, সিন্ধি এবং শাহিওয়ালের ক্রস এটা বলে। যদিও আমরা নিজেরও শিওর না, কারণ অনেক ছোট অবস্থায় এটাকে আনা হয়েছিল। এই গরুগুলোকে বিশেষ কোনো ইনজেকশন কিংবা আদার্স কোনো কিছু পোষ করা হয়নি, সম্পূর্ণ প্রাকৃতিক খাবারে এগুলোকে বড় করা হয়েছে। এটার ওজনও প্রায় 400 কেজি প্লাস এবং এটার আমরা দাম রাখছি 2,40,000 টাকা। তারপরের যে গরুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহিওয়াল এবং দেশাল ক্রসেরই, বাট এটার কালারটা যদিও আপনারা আমাদের সাধারণ ক্যামেরায় হয়তো বা এত ভালোভাবে বুঝতে পারছেন না, বাট এটার কালারটা অনেক সুন্দর একটি কালার এবং লাল বলতে যা বোঝায় একদম লাল গরু বলা যায়। এটার দাম আমরা রাখছি 2,30,000 টাকা।
এই গরুটার ওজন 400 কেজির উপরে।
আপনারা যে গরু তিনটা দেখতে পাচ্ছেন, মাঝের গরুটার হচ্ছে বডি যথেষ্ট বড়, অর্থাৎ প্রস্থের দিক দিয়ে যথেষ্ট বড় এবং প্রথম গরুটার বডি অনেক লম্বা ছিল এবং প্রত্যেকটা গরুই 400 কেজি প্লাস এবং প্রথম গরুটা 420 কেজি আমরা আনুমানিক ধারণা করেছি এবং আমাদের মাপ অনুযায়ী যেটা এসছে।
আপনি সরেন একটু পিছন থেকে, আমার ইয়াতে আসে না পুরাটা।
আপনারা যদি মনে করেন এটা ক্রয় করবেন তাহলে আমাদের নিম্নোক্ত নাম্বারে ফোন করে যে কোনো তথ্য জেনে নিতে পারেন। চাইলে আমাদের খামারে এসেও ভিজিট করতে পারেন। নরসিংদীর বেলা অবস্থিত খামারটি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।